আমাদের কথা হয়, দেখা হয় না। শব্দে শব্দে অনুভূতি বিনিময় হয়, কিন্তু স্পর্শে ছুঁয়ে দেখার সুযোগ মেলে না। ফোনের ওপারে হাসি শুনে মন ভরে যায়, তবুও চোখের সামনে তোমাকে না পেলে এক ধরনের শূন্যতা থেকে যায়। আমাদের কথা হয়, দেখা হয় না, তাই অনেক কথা জমে থাকে যা শুধু চোখের ভাষায় বলার মতো। হাজার ইমোজি, হাজার লেখা সেই একটুখানি চোখের চাহনিতে কখনোই প্রতিস্থাপন করতে পারে না। হয়তো একদিন সব দূরত্ব পেরিয়ে আমরা মুখোমুখি বসবো, তখন আজকের সব না বলা কথা একসাথে বলে ফেলবো, যাতে আর কোনো অপূর্ণতা না থাকে।